আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ইসলামিক ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় দোয়া কবুলের উত্তম সময় কখন? দুনিয়ার সকল মানুষই আল্লাহর নিকট মুখাপেক্ষী। বান্দার সুস্থ জীবনযাপন আল্লাহর একান্ত অনুগ্রহ। আল্লাহর রহমত ছাড়া কোনো বান্দা এক কদমও চলতে পারে না। সেই মহা মনিবের দরবারে প্রত্যেক বান্দারই রয়েছে একান্ত চাওয়া পাওয়া। এ চাওয়া পাওয়া কবুলের জন্য রয়েছে একান্ত কিছু সময়। নাম্বার ১, শেষ রাত্রির তৃতীয় ভাগ তথা তাহাজ্জুদ নামাজের সময়। নাম্বার ২, লাইলাতুল কদরের রাত্রি। নাম্বার ৩, আজান ও একামতের মধ্যবর্তী সময়। নাম্বার ৪, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর। নাম্বার ৬, প্রত্যেক রাত্রের দ্বিপ্রহরের পর কিছু সময়। নাম্বার ৬, জুমার দিবসের কিছু সময়, আর তা হলো আসর থেকে মাগরিব পর্যন্ত সময়। নাম্বার ৭, জুমার খুতবা থেকে জুমার নামাজের মধ্যবর্তী সময় পর্যন্ত। নাম্বার ৮, বৃষ্টি বর্ষণের সময়। নাম্বার ৯, আল্লাহর পথে বেরিয়ে যুদ্ধের জন্য কাতারবন্দি হয়ে অগ্রসর হওয়ার সময়। নাম্বার ১০, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আজানের সময়। নাম্বার ১১, উজু অবস্থায় ঘুমিয়ে অতঃপর রাত্রিতে জাগ্রত হয়ে দোয়া করা। নাম্বার ১২, রমজান মাসে দোয়া করা। পরিশেষে রমজান মাস ও লাইলাতুল কদর ব্যতীত সারা বছরই আমরা উক্ত সময়গুলোতে আল্লাহর কাছে আমাদের মনের একান্ত চাওয়া পাওয়াগুলো নিবেদন করতে পারি। হাদিসের আলোকে আল্লাহ তাআলা তা গ্রহণ করার জন্য বান্দাকে প্রত্যেক রাতে আহ্বান করেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উক্ত সময়ে তার কাছে দোয়া করার তৌফিক দান করুন, আমিন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে সবসময় যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।